शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हो इधर तू ही तू है, जिधर देखता हो ইধর তু হি তু है। তখন বান্দার বাড়ি চাইবে না, ঘর চাইবে না, চাকরি চাইবে না, সহায় সম্পদ চাবে না, স্লোগান দিয়ে অন্তর থেকে বলবে, আল্লাহ তুমি যদি খাওয়াইয়া রাখো তবুও আমি তোমার, না খাওয়াইয়া রাখলো আমি তোমার, বিল্ডিংয়ে রাখলো আমি তোমার, গাছতলায় রাখলো আমি তোমার। কেননা তাকওয়া হাসিল করার কারণে আমার অন্তরে যে স্বাদ আমি পেয়েছি, তুমি দিলেও আমার মনে মজা আছে, না দিলেও আমার মনে মজা আছে। বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মুবারক waz মাহফিল। মুহতারাম হাজরিন, এই ধরনের waz মাহফিলের ইন্তজাম করা হয়, আয়োজন করা হয় বান্দার কানেকশন যাতে আল্লাহর সাথে কায়েম হয়ে যায়।
করা হয়, আয়োজন করা হয় আল্লাহর সাথে কায়েম হয়ে যায়।
পথ ভোলা মানুষ যারা নফসের তাড়নায়, শয়তানের ধুকায়, দুনিয়ার লোভে পড়ে আল্লাহর রহমত থেকে দূরীভূত হয়ে গেছে, প্রত্যেকটা অঞ্চলের এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি নেক কাজ করার তৌফিক দান করেন যে তারা কষ্ট করে, পরিশ্রম করে দেশের শ্রেষ্ঠ উলামায়ে কেরামকে দাওয়াত দিয়ে উপস্থিত করেন, যাতে করে আমরা তাদের জুবান থেকে কোরআন ও হাদিসের কথা শুনে ভুলে যাওয়া মালিকের সাথে আবার যাতে আমাদের কানেকশন পয়দা হয়ে যায়।
পথ ভোলা মানুষ যারা তাড়নায়, শয়তানের ধোঁকায়, ডুবে পড়ে আল্লাহর রহমত দূরীভূত হয়ে গেছে। প্রত্যেকটা অঞ্চলের এক শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এমন একটি নেক কাজ করার তৌফিক দান করেন, তারা কষ্ট করে, পরিশ্রম করে দেশের দাওয়াত দিয়ে উপস্থিত করেন, করে আমরা কোরআন কথা শুনে মালিকের সাথে আবার যাতে আমাদের পয়দা হয়ে যায়।
তারই ধারাবাহিকতায়
ধারাবাহিকতায়
এই বিরুলিয়া ইউনিয়নের উলামায়ে কেরাম,
ইউনিয়নের উলামায়ে কেরাম,
আইম্মায়ে মাসাজিদ,
মাসাজিদ,
যারা আমাদের ইমাম, যারা আমাদের মুক্তদা,
যারা আমাদের যারা আমাদের মুক্তদা,
যারা এই উম্মতের রাহবর,
যারা এই উম্মতের রাহবর,
তারাই আমাদেরকে আজকের এই মুবারক মাহফিল উপহার দিয়েছেন, যাতে এই এলাকার সর্বশ্রেণীর মুমিন মুসলমানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পুনরায় তারা তাদের মোহব্বত এবং কানেকশন আল্লাহর সাথে যাতে কায়েম হয়ে যায়, এই পরিশ্রম, এই আয়োজন আল্লাহ তাআলা কবুল করুন এবং তাদের সকলকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
তারাই আমাদেরকে আজকের এই মুবারক উপহার দিয়েছেন, এই এলাকার সর্বশ্রেণীর মুসলমানেরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে পুনরায় তারা তাদের কানেকশন আল্লাহর সাথে হয়ে যায়। এই পরিশ্রম, এই আয়োজন আল্লাহ তাআলা কবুল করুন এবং তাদের সকলকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
মোহতারাম হাজরিন, এতক্ষণ বসে থাকতে পারবো এটা ভাবছিলাম না, কয়েকদিন অসুস্থতা যাচ্ছে। সবচেয়ে বড় কথা তাকওয়া এবং পরহেজগারি। অল্প কয়েকটি কথা। প্রতিটি মুমিনকে পরহেজগারি জিন্দিগি, তাকওয়া অর্জন করতে হবে। আর তাকওয়া অর্জন করতে গেলে নিজের কলবকে সাফ করতে হবে, পরিষ্কার করতে হবে, তাজকিয়ায়ে নাফস হাসিল করতে হবে, নিজের কলবকে সমূহ গুনার কাছ থেকে মুক্ত করতে হবে।
করতে হবে, নিজের কলবকে সমূহ গুনার কাছ থেকে মুক্ত করতে হবে।
আল্লাহর সাথে সম্পর্ক কায়েম হয়ে যাবে।
আল্লাহর সাথে সম্পর্ক কায়েম হয়ে যাবে।
আর মাল্লাহুল মাওলা ফালাহুল কুল,
মাওলা ফালাহুল কুল,
যে আল্লাহকে পক্ষে নিয়ে আসতে পারবে, আল্লাহর সাথে যার সম্পর্ক কায়েম হয়ে যাবে, আল্লাহর সাথে যার দুস্তি কায়েম হয়ে যাবে, হাবিব ও মাহবুবের সম্পর্ক হয়ে যাবে, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার জন্য সমস্ত মাখলুকাতকে খাদিম বানাইয়া দেবেন।
যে আল্লাহকে পক্ষে নিয়ে আসতে পারবে, আল্লাহর সাথে যার সম্পর্ক কায়েম হয়ে যাবে, আল্লাহর সাথে যার কায়েম হয়ে যাবে, হাবিব ও মাহবুবের সম্পর্ক হয়ে যাবে, রব্বুল আলামিন বান্দার জন্য খাদিম বানিয়ে দেবেন।
তো আমরা কিসের চিন্তা করি?
আমরা কিসের চিন্তা করি?
দুনিয়ার চিন্তা বেশি করি, নিজের ঘর বাড়ি, পরিবারবর্গ ইত্যাদি ইত্যাদি দুনিয়া নিয়ে।
দুনিয়ার চিন্তা বেশি করি, ঘর বাড়ি, পরিবারবর্গ ইত্যাদি ইত্যাদি দুনিয়া নিয়ে।
আরে সমগ্র পৃথিবীর সহায় সম্পদ একসাথে করলে আল্লাহ পাকের কাছে যদি একটা মাছির পাখা বরাবর দাম হইতো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে কারীমে আল্লাহ তাআলা উপমা দিচ্ছেন যে কোনো কাফিরকে আল্লাহ তাআলা দুনিয়ার এক ফোঁটা পানিও পান করতে দিতেন না।
আরে সমগ্র পৃথিবীর সহায় সম্পদ একসাথে করলে আল্লাহ পাকের কাছে যদি একটা মাছ বরাবর দাম হইত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনে আল্লাহ তাআলা উপমা দিচ্ছেন, কোন কাফিরকে আল্লাহ তাআলা দুনিয়ার এক পানিও পান করতে দিতেন না।
এগুলোর কি দাম আল্লাহর কাছে?
কি দাম আল্লাহর কাছে?
আল্লাহর কাছে দাম হচ্ছে মুমিনের ঈমান।
আল্লাহর কাছে দাম হচ্ছে ঈমান।
সামান্য একজন ঈমানওয়ালা, একজন ঈমানওয়ালা, একজন মুমিনের ঈমানের দাম আল্লাহর কাছে এত বেশি
ঈমানওয়ালা, ঈমানের দাম আল্লাহর কাছে এত বেশি
যে যতদিন পর্যন্ত একজন ঈমানওয়ালা দুনিয়ায় বেঁচে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত করবেন না।
যে যতদিন পর্যন্ত দুনিয়ায় বেঁচে থাকবে আল্লাহ কিয়ামত করবেন না।
আর কিয়ামতের বয়ান ভিন্ন কোরআনে কারীমে, হাদিস শরীফে।
বয়ান হাদিস,
আজকে কিয়ামতের কথাও বলবো না।
কথাও বলবো।
তার মানে কি দাঁড়ালো?
তার মানে কি দাঁড়ালো?
একজন মুমিনের ঈমান যদি এক পাল্লায় রাখা হয়
মুমিনের ঈমান পাল্লায় রাখা হয়,
আর পৃথিবীর সকল সম্পদ, শুধু পৃথিবী নয়, পৃথিবী, আসমান, ওয়ামা বাইনাহুমা, মাটির উপরে মাটির নিচে যত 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 প্রকারের খনিজ সম্পদ আছে, সমস্ত সম্পদ যদি একসাথে করা হয় আর এক পাল্লায় রাখা হয়, একজন মুমিনের ঈমান, যিনি বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, একজন মুমিনের ঈমানের দাম বেশি হবে।
আর পৃথিবীর সকল সম্পদ, পৃথিবী নয়, আসমান, বাইনাহুমা, উপরে মাটির নিচে যত প্রকারের খনিজ সম্পদ আছে, সমস্ত সম্পদ করা হয়, রাখা হয়, ঈমান ঈমানের দাম বেশি হবে।
একজন মুমিনের ঈমানের পাল্লা ভারী হয়ে যাবে।
ভারী হয়ে যাবে।
তো একজন মুমিনের ঈমান যদি আল্লাহ পাকের কাছে এত দামি হয়, তাহলে ওই মুমিনটার দাম আল্লাহর কাছে কত বড়, কত বেশি?
আল্লাহ পাকের দামি হয়, কত বড়, কত বেশি
তার ঈমানের দাম যদি এত হয়, যেই মুমিনের ঈমানের দাম এত বেশি, ওই মুমিনটার দাম আল্লাহর কাছে কত বেশি হবে?
এত হয়, কত বেশি হবে।
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন
ইরশাদ করে
যে সবচাইতে ছোট ঈমানদার, যে এর চেয়ে কম ঈমানওয়ালা আর কোনো মুমিনই থাকবে না।
ছোট ইমানদার, এর চেয়ে মুমিনই থাকবে না।
একেবারে সামান্য ঈমান, যে ঈমানের কথা নবীজি তার ভাষায় রায় শস্য দানার সাথে তুলনা করেছেন, অন্য রেওয়ায়াতে জাররা শব্দের সাথে তুলনা করেছেন।
একেবারে ইমান, দানার সাথে তুলনা করেছে, জাররা শব্দের সাথে তুলনা করেছে।
এত সামান্য, এত সামান্য ঈমান, ওই ঈমানওয়ালা জাহান্নামে চলে যাবে।
এত সামান্য, এত সামান্য ইমান জাহান্নামে চলে যাবে,
এরকম ছোট ছোট ঈমানওয়ালা গুনার কারণে জাহান্নামে চলে যাবে।
জাহান্নামে চলে যাবে।
সর্বশেষ যে ঈমানদার লোকটা,
সর্বশেষ যে ইমানদার লোকটা
আম্বিয়ায়ে কেরামের শাফাআত শেষ হয়ে যাবে, মালায়েকায়ে কেরামের শাফাআত শেষ হবে, আল্লাহ তাআলা ঘোষণা দিবেন যে আর কোনো শাফাআত করার যোগ্য কোনো ঈমানওয়ালা জাহান্নামে আছে কিনা।
কেরামের শাফাআত শেষ হয়ে যাবে, মালায়েকায়ে কেরামের শাফাআত শেষ হবে, আল্লাহ তাআলা ঘোষণা দিবেন শাফাআত করার আছে কিনা।
ওই ব্যক্তির এতই ক্ষুদ্র ঈমান হবে যে সেই ঈমানের খবর অন্যদের কাছে থাকবে না, শুধু জানবেন আল্লাহ।
ওই ব্যক্তি এত ঈমান হবে, খবর আল্লাহ
তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কিনারে রাখবেন, চেহারাটা জাহান্নামের দিকে থাকবে।
রব্বুল আলামিন জাহান্নামের কিনারে রাখবেন, জাহান্নামের দিকে থাকবে, আল্লাহ পাক চিৎকার করে ডাকতে থাকবে,
সে তখন আল্লাহ পাককে চিৎকার করে ডাকতে থাকবে, আল্লাহ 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 আল্লাহ। কতদিন ডাকবে?
ডাকবে।
আমি এই হাদিস শরীফ সবক পড়ানোর সময় আমি গবেষণা করে দেখছি যে দুনিয়ার হিসাবে 2000 বছর পর্যন্ত সে আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে ডাকতে থাকবে।
আমি হাদিস শরীফ সবক পড়ানোর সময় গবেষণা করে দেখছি বছর আল্লাহকে ডাকতে থাকবে।
তখন আল্লাহ তাআলা বলবেন, এই বান্দা এখন কেন ডাকস?
এখন কেন ডাকো?
কয় যে আল্লাহ, আমার চেহারাটা জাহান্নামের আগুনের দিকে, আমার চেহারা জৈলা ছাই হয়ে গেছে, আমার মাথার ব্রেন শুকিয়ে গেছে, হে আল্লাহ দয়া করে জাহান্নাম থেকে আমার চেহারাটা ফেরাইয়া জান্নাতের দিকে করে দেন,
যে আল্লাহ, জাহান্নামের আগুনের দিকে, আমার চেহারা ছাই হয়ে গেছে, মাথার ব্রেন শুকিয়ে গেছে, হে আল্লাহ দয়া করে ফিরে জান্নাতের দিকে করে দেন,
অর্থাৎ জাহান্নাম থেকে আমার চেহারাটা বাহির করে দেন।
বাহির করে দেন।
আল্লাহ পাক বললেন,
আল্লাহ পাক বললেন,
আচ্ছা
আচ্ছা
তোমার এই কথা যদি আমি শুনি, তোমার এই চাহিদা যদি আমি মিটাইয়া দেই, তাহলে আমার সাথে অঙ্গীকার করো, এরপরে আমার কাছে আর কিছু চাইতে পারবো না।
যদি আমি শুনি, মিটাইয়া দেই, আমার চাইতে পারবো না।
সে বলবে যে আল্লাহ তোমার ইজ্জতের কসম করে বললাম, শুধুমাত্র আমার চেহারাটা জাহান্নামের আগুন থেকে ফিরাইয়া দেন, আর কোনোদিন আপনার কাছে কোনো সওয়াল করব না।
করে বললাম, কোনো সওয়াল করবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে ওয়াদা অঙ্গীকার নিয়ে ফেরেশতাকে বলবেন, ঠিক আছে, তার চেহারাটা জাহান্নাম থেকে ফিরিয়ে দাও। যখন জাহান্নাম থেকে ফিরিয়ে দেবে তখন দূরে চায়া দেখবে একটা গাছ দেখা যায়। সে চিন্তা করবে, এখনো তো আমি বিপদমুক্ত হই নাই, আর ওই গাছটা বড় সুন্দর দেখা যায়, কোনো রকম যদি ওই গাছতলায় আমি যাইতে পারি, ছায়ায় থাকবো, সেখানে একটু আরাম পাবো। সে আবার আল্লাহকে ডাকা শুরু করছে, আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার হিসাবে 2000 বছর পর্যন্ত আল্লাহকে ডাকবে। আল্লাহ আবার তার ডাকে সাড়া দিবেন, হে আমার বান্দা, এখন তুমি ডাকতেছো কেন? বলবে যে আল্লাহ, ওই যে একটা গাছ দেখা যায়, ওই গাছের তলায় আমাকে একটু পৌঁছাই দিলে আমি এই জন্য আপনার কাছে ফরিয়াদ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াবনা আদম বলে, হে আদমের বাচ্চা, একটা ধমকি দিবেন, তুই না আমার সাথে ওয়াদা করলি যে আগের সওয়াল পুরা করে দিলে আমার কাছে আর চাইবে না, আবার তুই চাইতেছ? কয় যে আল্লাহ, তোমার ইজ্জতের কসম করে বললাম, আমাকে ওই গাছতলায় পৌঁছাই দেন, আমি আর কোনোদিন আপনার কাছে কিছু চাইব না। আল্লাহ পাক সংক্ষেপে বলতেছি, আল্লাহ পাক তার চাহিদাকে, সওয়ালকে মঞ্জুর করলেন। ফেরেশতাকে বললেন, যাও ওরে ওই গাছতলায় পৌঁছাইয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করেও যদি জান্নাতে সব যাইতে পারে, তবুও তো আলহামদুলিল্লাহ, তবুও কি আলহামদুলিল্লাহ। ওইখানে যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এর আরেকটু দূরে আরেকটা গাছ, এর চেয়েও সুন্দর সে দেখবে। তখন সে আল্লাহকে আবার ডাকতে শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই গাছতলা পর্যন্ত পৌঁছাইয়ে দিবেন। ওই গাছতলায় যখন যাবে তখন ওইখান থেকে জান্নাতের গেট দেখা যায়। এখন আল্লাহর সাথে যে সে ওয়াদা করেছে যে আমি আর কিছু চাইব না, এই কথা তার স্মরণও আছে। এখন তার মনের চাহিদা হলো, আচ্ছা আমার মতো গুনাহগার বান্দা আল্লাহকে আর জান্নাতের ভিতরে আমাকে দেবেন, কমপক্ষে যদি জান্নাতের গেইটে আমি চলে যেতে পারি তবুও তো এর চেয়ে বেশি আরামে থাকবো। আল্লাহ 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 আল্লাহ। ওই বান্দা এখন তুই ডাকছিস কেন? আ পরওয়ারদিগারে আলম, তুমি তো সেই রহমান, সেই গাফুর ও গাফফার, জাহান্নাম থেকে ফিরে আমার চেহারা দিয়ে দিছেন, তারপরে প্রথম গাছতলায় পৌঁছাইয়া দিছেন, দ্বিতীয় গাছতলায় পৌঁছে দিছেন, আল্লাহ জান্নাতের গেট দেখা যায়। এখন তুই কি করবি? জান্নাতের গেট দেখা যায় তো কয় যে আল্লাহ আমার জান্নাতের গেটে দিয়ে দেন, আমি ইজ্জতে আপনার ইজ্জতের কসম করে বললাম আর কিছু চাইবো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, দেখ আর চাইবো না তো কিছু। বলছে, আল্লাহ আমি আর কিছু চাইবো না, আমার জান্নাতের গেইটে পৌঁছাইয়া দেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই চাহিদাও পুরা করে দিবেন। আল্লাহ তাআলা জান্নাতের গেইটে তাকে পৌঁছাইয়া দিবেন। জান্নাতের গেইটে যখন চলে গেল, এখন জান্নাতের সরসবজ সাদাব, জান্নাতের সাজ, জান্নাতের নিয়ামত, জান্নাতের হুর ও গিলমানদের গান, জান্নাতের সুগ্রাণ, জান্নাতের পুষ্প পল্লব তরুলতা, জান্নাতের বালাখানা সবই সে দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ শেষবারের মতো তোমার কাছে একটা ভিক্ষা চাই, জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছো আল্লাহ, মেহেরবানি করে জান্নাতের ভিতরে পৌঁছে দাও। আল্লাহ পাক তখন দিছেন হাস্যা, বলেন না সুবহানাল্লাহ, যে তুই শেষ পর্যন্ত জান্নাতে যাওয়ার দাবি করলি, যা, আমি আমার যে বান্দাকে জান্নাতের গেট পর্যন্ত পৌঁছাইলাম, খাদিমে জান্নাত রে, জান্নাতের দরজা খুলে দাও, আমার বান্দাকে জান্নাতে প্রবেশ করে দাও। কিন্তু জান্নাতে যাইয়া সে আরেকটা নতুন বিপদে পড়ল। কারণ জান্নাত তো আল্লাহ ভাগ করে দিয়ে দিয়েছেন, আপনার একটা, ওনার একটা, ওনার একটা, আমার একটা, ওনার একটা, জান্নাত তো দিয়ে দিয়েছেন, এটা তো সে সর্বশেষ জান্নাতে যাইতেছে। এই বান্দা তুমি কে? এই জান্নাত তো আল্লাহ আমাকে দিয়েছেন, যাও। আরেক জায়গায় দৌড় দেয়, এই জান্নাতের মালিকানা আল্লাহ আমাকে দিয়েছে। এখন মনে মনে চিন্তা করে যে জান্নাতের গেটে ছিলাম সেটাই তো ভালো ছিল, কেউ আমাকে তাড়াতো না, এখন যেখানে যাই খালি আমাকে তাড়াইয়ে দিচ্ছে, আমাকে তাড়াইয়ে দিচ্ছে, আমাকে তাড়াইয়ে দিচ্ছে। জান্নাতের ভিতরে দৌড়াচ্ছে, দাঁড়াবার জায়গা নাই। জান্নাতের মালিকানা আল্লাহ তাআলা অন্যান্য উম্মতদেরকে, বান্দাদেরকে দিয়ে দিয়েছেন, তার জন্য যে জান্নাত বরাদ্দ রাখেন নাই তা কিন্তু না। একটা কথা মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যত মানুষ আসবে কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য, আদম সন্তানের জন্য আল্লাহ তাআলা আগেই একটা করে জান্নাত বানাইয়া রাখছেন। ও, তাহলে সবাই জান্নাতে যাবেন গা? এতনা সহজ না, সবার জন্য জান্নাত বানাইছেন। তবে হ্যাঁ, জান্নাতকে বন্টন করবেন কে?
জান্নাতকে বন্টন করবেন কে? আল্লাহ। যারা জান্নাতি হয়ে যাবেন তারা তো তাদের জান্নাত পাবে, আর যারা জাহান্নামী হয়ে যাবে তাদের জান্নাতগুলো রয়ে গেল না, এটা তো বন্টন করা হয়নি।
জান্নাতি হয়ে যাবে, জান্নাত পাবে। জাহান্নামী হয়ে যাবে, রয়ে গেল না, করা হয়নি।
আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মুমিন বান্দা আর বান্দেদের আমল অনুপাতে, ইখলাস অনুপাতে আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতি বান্দা আর বান্দিকে একটা, দুইটা, পাঁচটা, সাতটা, 10টা, 100টা করে জান্নাত উপহার হিসাবে দান করবেন।
আলামিন অনুপাতে তাআলা জান্নাতি বান্দা বান্দিকে একটা, দুইটা, পাঁচটা, করে হিসেবে দান করবে।
একটা দুইটা নয়, জান্নাত তো বানিয়ে রাখছে।
একটা দুইটা নয়, বানিয়ে রাখছে।
দৌড়াচ্ছে, আল্লাহকে ডাকতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, বান্দারে এখন কেন তুই ডাকছত? জান্নাতের ভিতরে তো তোকে আমি দিয়েই দিছি। পরওয়ারদিগারে আলম, জান্নাতের ভিতরে দাঁড়ানোর জায়গা নাই, যেখানে যায় আপনার বান্দা বলে এই জান্নাত আল্লাহ আমাকে দিয়েছেন। আল্লাহ বলবেন, বান্দা দাঁড়ায়া যা, আর দৌড়াইস না, মনে মনে ভাব জান্নাতের ভিতরে কত বড় বাড়ি দিলে তুই সন্তুষ্ট হয়ে যাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে নিজে নিজে ভাববে, কল্পনা করবে, কল্পনা করবে, কল্পনা করবে, এত বড় একটা বাড়ি, এত বড় একটা বাড়ি, এত বড় একটা বাড়ি, এতগুলো আমার নাজ নিয়ামত সহায় সম্পদ। তো জান্নাতের নাজ নিয়ামত সহায় সম্পদ সে আর কি বুঝবে, কি আর কল্পনা করবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরো ভাব,
বলেন, আরো ভাব,
মনে মনে আরো ভাব, তুই কি চাস আমি আল্লাহর কাছে জান্নাতের ভিতরে।
আরো ভাব, জান্নাতের ভিতরে
আরো চিন্তা করবে, আরো চিন্তা করবে।
আরো চিন্তা করবে।
যতই যা হোক, আসামিকে খালাস দেওয়ার পরে রাষ্ট্রের পক্ষ থেকে যদি বলা হয় তোমাকে একটা বাড়ি উপহার দেওয়া হবে, তুমি বেছে নাও তোমার বাড়িটা কত বড় তুমি চাও, তাহলে আপনি কত বড় বাড়ির কথা কল্পনা করবেন?
দেওয়ার পরে বাড়িটা কত বড় তুমি চাও, কল্পনা করবেন।
5 কাটা, 10 কাটা, 20 কাটা।
5 কাটা, 10 কাটা, 20 কাটা,
20 কাটা বাড়ি চাওয়ার তো সাহসও আপনি করবেন না।
সাহসও আপনি করবেন।
ওই বেটা জান্নাতের ভিতরে ঘুরতেছে, আল্লাহ বলেন যে তুমি চিন্তা করো, চিন্তা করো, চিন্তা করো, মনে মনে তুমি চিন্তা করো, দেখো কি তুমি চাও।
ওই আল্লাহ বলেন, চিন্তা করো, চিন্তা করো, মনে মনে চিন্তা করো, দেখো কি তুমি
ফায়াতামান্না, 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 সে চিন্তা করবে, আশা করবে, আশা করবে, আর মনে মনে চিন্তা করবে আর কতটুক আশা করা যায়, জান্নাতের ভিতরে থাকতে পারলেই তো আমি সফল হয়ে গেলাম।
আশা করবে, আশা করবে, চিন্তা করবে,
আল্লাহ পাক রব্বুল আলামিন মনের খবর জানেন, ডাক দিয়া বলেন, রে বান্দা এখন তুই দাঁড়াইয়া যা, তোর মনের চাহিদায় জান্নাত হবে না। তুই দুনিয়ার বাড়িতে মনে কর কত বড় বাড়ি দুনিয়া ছিল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমান একটা বাড়ি জান্নাতে দিয়ে দিলাম।
বান্দা খুশি না বেজার? বান্দা খুশি না বেজার? আপনাদের মতো খুশি না আরো বেশি খুশি? আল্লাহ বলেন থাম, আদ-দুনিয়া ওয়া মাআহা আশারাতা আমসালিহা। বান্দারে, পৃথিবীর সমান একটি পৃথিবী আর 10টি পৃথিবী একসাথে করলে যত বড় বাড়ি হবে, 11টি পৃথিবীর সমান তোরে জান্নাতে একটা বাড়ি দিয়ে দিলাম। কত বড় বাড়ি, কত বড় বাড়ি! এই বাড়িটা, এই জান্নাতটা আল্লাহ পাক সবচাইতে ছোট জান্নাত বানাইছেন। এর চেয়ে ছোট কোনো জান্নাত আল্লাহ বানান নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মরা মানুষের কথা কয়, কিন্তু বোঝা গেল আমরা ওই দক্ষিণ আফ্রিকায় গেছি আর কি, যে 3 দিন 4 দিন না খাইয়া থাকে। এর চেয়ে ছোট কোনো জান্নাত আল্লাহ বানান নাই। আমরা তো আল্লাহ পাকের কাছে জান্নাতুল ফিরদাউস চাই, সেটা হবে আল্লাহর সাথে যদি কানেকশন লাগাইতে পারেন, আল্লাহর সাথে যদি, যে কথাটা শুরু করছিলাম, আল্লাহর সাথে যদি আমরা কানেকশন লাগাইতে পারি, আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক কায়েম করতে পারি, আল্লাহর সাথে যদি আমরা ইশক মোহব্বতের সম্পর্ক কায়েম করতে পারি, আল্লাহ আমাদের যদি মাহবুব হইয়া যান, আমাদের মাহবুব যদি আল্লাহ হইয়া যান, আল্লাহর কাছে চাইতে হবে না, না চাহিতেই যা কিছু আল্লাহ পাক দান করবেন। আল্লাহর রসুল বলেন, কোনো চক্ষু কোনো দিন দেখে নাই, কোনো কর্ণ কোনো দিন শুনে নাই, কোনো বিবেক কোনো ব্রেন কোনো দিন কল্পনাও করতে পারে নাই, আল্লাহ জান্নাতে এত বেশি নিয়ামত দান করবেন। কে দান করবেন? তাকওয়া, পরহেজগারি জিন্দিগি অবলম্বন করতে হবে। পরহেজগারি জিন্দিগি অবলম্বন করতে হবে, নিজের দিলকে সাফ করতে হবে, সমস্ত আমাল সমস্ত কাজের ভিতরে নিয়তকে সহি করতে হবে। মুহতারাম হাজিরিন, আমার নামাজ, আমার রোজা, আমার মাহফিল, আমার waz শোনা, আমার বয়ান করা, আমার আয়োজন করা, সব কিছুর ভিতরে এখলাস থাকতে হবে। আল্লাহকে রাজি আর খুশি করার জন্য নিজের ভিতরে পরহেজগারি জিন্দিগি আনতে হবে, পরহেজগারি জিন্দিগি অবলম্বন করতে হবে, আল্লাহর ভয় নিজের অন্তরে কায়েম করতে হবে। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
দুইটা কাজ, এই সব নিয়ামত আল্লাহ জান্নাতে দান করবেন, মাত্র দুইটা কাজ করতে হবে।
দুইটা কাজ নিয়ামত আল্লাহ জান্নাতে দান করবেন। দুইটা কাজ, কয়টা কাজ?
কয়টা কাজ? কয়টা কাজ?
কয়টা কাজ?
কয়টা কাজ?
কয়টা কাজ?
ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আল্লাহকে যেইভাবে ভয় করা উচিত ওইভাবে আল্লাহকে ভয় করতে হবে।
এইভাবে ভয় করা উচিত, ওইভাবে করতে হবে।
ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন মানে জিন্দিগি বাদ দেয়া, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা মতো জীবন যাপন করতে হবে।
মন মানে বাদ দেয়া, নবী পাক
কাজ কয়টা হইল?
কাজ কয়টা হইল?
কয়টা কাজ হইল?
কয়টা কাজ হইল?
এক নম্বর কি?
এক নম্বর কি?
আল্লাহকে ভয় করতে হবে। এক নম্বর কি?
আল্লাহকে ভয় করতে হবে। এক নম্বর কি?
আরে আল্লাহর ভয় যদি নিজের অন্তরে আমরা কায়েম করতে পারি, তো আল্লাহ পাক ওই বান্দার প্রতি এত সদয় হবেন, এত সদয় হবেন, এত সদয় হবেন, ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতেও আল্লাহ সদয় থাকবেন, আখেরাতেও সদয় থাকবেন, দুনিয়ায়ও আল্লাহর রহমতের ভিতরে রাখবেন, আখেরাত আল্লাহ পাক মাগফিরাতের ঘোষণা করবেন।
ভয় যদি নিজের অন্তরে আমরা কায়েম করতে পারি, ওই বান্দার সদয় হবে। আল্লাহ সদয় থাকবেন, সদয় থাকবেন, আল্লাহর ভিতরে রাখবেন, আখিরাত আল্লাহ পাক ঘোষণা করবেন।
মনের ভিতরে মজা আর মজা পয়দা হয়ে যাবে, তখন দুনিয়ার পিছনে বান্দা দৌড়াবে না, চোর চুরি করবে না, ডাকাত ডাকাতি করবে না, ছিনতাইকারী ছিনতাই করবে না, মানুষকে কষ্ট দিবে না, খুন খারাপি ডাকাতি ইত্যাদি করবে না।
মনের ভিতরে পয়দা হয়ে করবে না, চিন্তাই করবে না, কষ্ট দিবে না,
কারণ আল্লাহর মজা, আল্লাহর প্রতি মহব্বত যখন কলবে কায়েম হয়ে যাবে তাকওয়া ও পরহেজগারির কারণে, তখন সে নির্জনে বসবে আর বলবে, উলফত মে বরাবর হ্যায় ওফা হো কি জফা হো, उल्फत में बराबर है वफा हो कि जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो।
আল্লাহর আল্লাহর হয়ে যাবে তখন আর বলবে,
তখন বান্দার বাড়ি চাইবে না, ঘর চাইবে না, চাকরি চাইবে না, সহায় সম্পদ চাবে না, স্লোগান দিয়ে অন্তর থেকে বলবে, আল্লাহ তুমি যদি খাওয়াইয়া রাখো তবুও আমি তোমার, না খাওয়াইয়া রাখলো আমি তোমার, বিল্ডিংয়ে রাখলো আমি তোমার, গাছতলায় রাখলো আমি তোমার। কেননা তাকওয়া হাসিল করার কারণে আমার অন্তরে যে স্বাদ আমি পেয়েছি, তুমি দিলেও আমার মনে মজা আছে, না দিলেও আমার মনে মজা আছে। उल्फत में बराबर है वफा हो कि जफा हो, उल्फत में बराबर है वफा हो कि जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। দিলের স্বাদ তখন তৈরি হবে যখন আল্লাহর খৌফ ও খাশিয়ত কলবের ভিতরে আসবে, আর কলব তখন তৈরি হবে তাকওয়ার জন্য যখন কলবটাকে সাফ করা হবে। ও মুমিন বান্দারা, মুমিনদের কাজ তো হবে, সে যেখানে যাবে আল্লাহর কুদরতের নিদর্শন তার সামনে ভাসবে।
মুমিনদের কাজ তো হবে যেখানে যাবে তার সামনে বাসবে, যেখানে যা কিছু করবে আকাশের দিকে চাবে, কুদরত দেখবে, সাগরে যাবে, সে আল্লাহর চিন্তা করবে, দিকে চাবে,
যেখানে যাবে, যা কিছু করবে, আকাশের দিকে চাবে, আল্লাহর কুদরত দেখবে। সাগরে যাবে, সে আল্লাহর কুদরতের কথা চিন্তা করবে। নিজের দিকে চাবে, নিজের শরীরটা নিয়ে গবেষণা করবে, নিজের দেহটা নিয়ে গবেষণা করবে। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। এই বান্দারা, 3.5 হাত বডি তোমরা গবেষণা করো, আমি আল্লাহকে পাইয়া যাই। সাগর জঙ্গলে যেতে হবে না, তোমাকে নিয়ে চিন্তা করো, তোমার হাত দেখো, তোমার পাও দেখো, তোমার চক্ষু, তোমার কর্ণ, নাসিকা, তোমার শক্তি, ব্রেন, সব কিছু তুমি দেখো, চিন্তা করো।
চিন্তা করো,
চিন্তা করলেই ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, আমিত্ব ভাব চলে যাবে যদি আল্লাহর একটু দয়া আমাদের উপর আসে, আর সেটা তাকওয়া ও পরহেজগারির মাধ্যমে আসে। गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, गुलिस्तां में जाकर हर एक गुल को देखा, तेरी ही सी रंगत तेरी ही सी बू है, तेरी ही सी रंगत तेरी ही सी बू है। আল্লাহর একজন মুমিন বান্দা, সে পাহাড়ে যাবে, জঙ্গলে যাবে, ফুল বাগানে যাবে, যেখানে তাকাবে, যেখানে তাকাবে, যেটাই দেখতে যাবে, যেখানেই চিন্তা করবে, সেখানেই আল্লাহর কুদরতের নিদর্শন পাবে। তখন সে বলবে, শজর মে হাজার মে, শজর মে হাজার মে তেরে রঙ্গ বু হ্যায়, शजर में हजर में तेरे रंग बू है, जिधर देखता हो इधर तू ही तू है, जिधर देखता हो इधर तू ही तू है। তখন সব জায়গায় আল্লাহর কুদরতের নিদর্শন পাওয়া যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে তাকওয়া পরহেজগারির জিন্দেগি অবলম্বন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াল্লাহুল মুওয়াফফিক ওয়াল মুঈন। ওয়া সাল্লাল্লাহু আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।